নমস্কার, আমি স্বপন, evm নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত তিনি দামামা বাজিয়ে দিলেন নির্বাচনের। কাঁথি লোকসভা কেন্দ্রের সেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত কার্যকর্তাদের নিয়ে তিনি আজকে সমাবেশ করলেন। সেই সমাবেশে অসংখ্য মানুষ এসছেন। যা শুনলাম, যার টার্গেট ছিল 18,000-এর কার্যকর্তা আসার কথা, সেটা প্রায় 22-25 হাজার অতিক্রম করে গেছে এখনও পর্যন্ত যা খবর পাওয়া গেল। এই উৎসাহকে দেখেই শুভেন্দু অধিকারী তিনি আরও বাড়তি উৎসাহ, বাড়তি অক্সিজেন পেয়েছেন। মন্দারমণির এই যে কার্যকর্তা যে সম্মেলন, সেই সম্মেলন তাকে আরও বাড়তি উৎসাহ জুগিয়েছে এবং তিনি এটা প্রতিজ্ঞা করেছেন যে কাঁথি এই যে লোকসভা কেন্দ্র, এটা আমরা উপহার দেব নরেন্দ্র মোদীকে। যদিও তিনি এটা বলেছেন নরেন্দ্র মোদী এইটা না জিতলেও নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে। পাশাপাশি তিনি আরও অনেকগুলো বিষয় সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে দিয়েছেন, আমরা সেগুলো একটু শুনে নিই, তারপরে গোটা বিষয়টা নিয়ে আলোচনা করব।
বুথকর্মীদের সম্মেলন
18,000 ডেলিগেট কার্ড দিয়েছিল, 22,000 লোক এসেছে।
হ্যাঁ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাই বুথকর্মী সম্মেলনে। ইয়ার এন্ডিং এ দাঁড়িয়ে বিজেপি আরো একবার লোকসভার আগে
35টা সিট জিততে হবে তো। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে 370 ধারা 35-এ রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি 1 থেকে 8 হতে পারে, এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারবো না? তাই বিজেপির যারা বুথের সৈনিক, সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদিজিকে দেব। আর আমি কাঁথির ছেলে হিসাবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে
জিনার বাইকের চাবি হারিয়ে গেছে, চাবিটা পাওয়া গেছে আমাদের মঞ্চে।
বিধানসভার ভোটে এখানে বিজেপির সরকার হবে, হবে, হবে।
বলছি কাঁথির পুরপ্রধান তো থোড়াই কেয়ার করছেন, মানে কোনো উত্তরই দিচ্ছেন না ডেডলাইনের।
আজকে সংখ্যালঘুরা
এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয়। আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএমের বিরাট মানে লাল রাজত্ব ছিল, জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা 95-তে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেনি। এরা যা করেছে 22 সালে, এদের শিক্ষা পেতেই হবে। পঞ্চায়েতেও ভোট হয়নি, গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে।
বলছি আপনি এইমাত্র যে কথা বললেন আর কি, যে বাংলার বিধানসভা নির্বাচনে সপ্তম অষ্টম দফায় বিজেপি ভোটাররা করোনার জন্য ভোট দিতে যায়নি, হ্যাঁ, তো সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট, দাদা
শেষ তিন দফা। ওর কথার উত্তর দিতে হবে। ওর বেতন হচ্ছে 15,000 টাকা, ও বেতন হচ্ছে 15,000 টাকা, ভাইপো পার্টি থেকে দেয়। ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না। They are the employee, আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি, চোর মমতা।
দাদা বাংলা থেকে গুজরাটকে
সংখ্যালঘুদের আজকে দেখা গেল
দাদা রাম মন্দির
তাড়িয়ে দেওয়া, দাদা বাংলা থেকে গুজরাট,
জয়েন করতে, সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না। গত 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 12.5 বছরে 100টা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম, সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ দীঘাতে 3টে হোটেল আছে। এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে 4টা হোটেল আছে।
দাদা বাংলা থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গুজরাটে আবার টেলসা কোম্পানি, গুজরাট কোম্পানি তাকে এক টাকায় নিয়ে তারা আবার ব্যবসা করছে।
বলছি রবীন্দ্রনাথ ঘোষ হুঁশিয়ার
তো সব রাজ্যেই হয়। বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয়, ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে, এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে। সব রাজ্যেই হয়, এখানেই হয় না। আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে 25,000 বেতন দিতে হবে, 4টে ভোট পাবো। ওই 25,000 টাকাটাকে যদি 500 করে 50টা ফ্যামিলিতে দিই, তাহলে 4টে করে 200 ভোট পাবো। ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না। এই কালিন্দি অঞ্চলের 1000 মানুষ, কালিন্দি, সটিলাপুর, বাদলপুর, পালধুই, আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত 1000 ছেলে পাবেন, যারা স্ত্রী পুত্র পরিবার বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। ভয়াবহ অবস্থা। এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন 450 টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা 450 টাকা গ্যাস দেবো।
আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee.
তাহলে দাদা বাংলায় হচ্ছে
2 কোটি বেকার যুবক, প্রথমেই 30 লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব। যে 6 লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব। 50 লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে। আমরা এটা আশ্বস্ত করছি জনগণকে।
শুভেন্দু অধিকারী আজকের এই কার্যকর্তা সম্মেলন থেকে বেরোনোর পর আপনারা শুনলেন, তিনি মূলত সংখ্যালঘুদের উদ্দেশ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। অর্থাৎ পশ্চিমবাংলায় সংখ্যালঘুদেরকে যে সিএএ আর এনআরসি এই জুজু দেখিয়ে, বিজেপির জুজু দেখিয়ে যে ভোটটা করানো হয়েছে এবং সেই ভোটের লাভবান হয়েছে 100 মুসলিম গুন্ডা, শওকত মোল্লা, আরাবুল, শাহজাহান, শেখ শাহজাহানের মতো লোকজন, তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। শুধু মালিক হননি, তাদের এই সমস্ত হোটেল টোটেল এই দীঘার মন্দারমণিতে তারা করেছেন এরকম বহু হোটেল, এই লুটের টাকায় হোটেল হয়েছে। এমনকি জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রীর নামেও 4-4টে হোটেল রয়েছে, এটাও তিনি আজকে আমাদের জানালেন। এবং এটাও বললেন যে নির্বাচনে মধ্য দিয়ে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হলে লাডলি বেহেন, ঠিক যেমন করে মধ্যপ্রদেশে মহিলাদেরকে দেওয়া হয় সেই রকম পরিমাণ অর্থ দেওয়া হবে, সেই পরিমাণ অর্থ লাডলি বেহেন থেকে। অর্থাৎ যে টাকাটা দেওয়া হচ্ছে, এই যে 500 টাকা করে যেটা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার, তার পরিবর্তে ঠিক ওই মধ্যপ্রদেশের ধাঁচে লাডলি বেহেন দেওয়া হবে। এবং তার পাশাপাশি গ্যাসে 450 টাকা করে গ্যাস যেটা দেওয়া হচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে, সেই পরিমাণ সেই টাকাতেই গ্যাস দেওয়া হবে এই রাজ্যে। এই সমস্ত বিষয়গুলো বলেছেন তিনি। পাশাপাশি যেটা খুব উল্লেখযোগ্য, আমার যেটা মনে হয়েছে গোটা রাজ্যের মানুষের মনের কথা, সেটা হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান প্রশ্নে এই রাজ্যের সরকার আর বিগত দিনেও শিল্প নিয়ে এই তৎকালীন বামপন্থীদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে। এই সরকার ক্ষমতা আসার পরও পশ্চিমবাংলার শিল্পায়নের 1 ইঞ্চি এগোয়নি। পশ্চিমবাংলায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে। সরকারের যে চাকরিগুলো, সরকারি যে পদ রয়েছে, শূন্য পদগুলো পূরণ করার ক্ষেত্রে সরকার কোনো ভূমিকা পালন করেনি। এমনকি যে 6 লক্ষ পদ বিলুপ্ত করা হয়েছে, শুভেন্দু অধিকারী আজকে কারেক্টলি বাংলার মানুষের কাছে আজকে সেই দাবিটা উত্থাপিত করলেন যে আগামী দিনে পশ্চিমবাংলায় বিজেপির সরকার প্রতিষ্ঠিত হওয়া মানে যে 30 লক্ষ সরকারি শূন্য পদ রয়েছে সেটা পূরণ হবে, 6 লক্ষ পদকে বিলুপ্ত করা হয়েছে সেই বিলুপ্ত পদকে আবার পুনরায় ফিরিয়ে আনা হবে এবং শিল্পায়ন, যে শিল্পায়ন পশ্চিমবাংলায় কর্মসংস্থান তৈরি করতে পারে, যেটা গোটা পশ্চিমবাংলার মানুষের সবথেকে বড় দাবি, যে পশ্চিমবাংলার শিল্পায়নের কারণেই ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। শিল্পায়ন এখন পশ্চিমবাংলার সবথেকে গুরুত্ব এবং সবথেকে অগ্রাধিকার যেটা পাওয়া উচিত পশ্চিমবঙ্গকে যদি আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কর্মসংস্থান ইস্যুটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং শুভেন্দু অধিকারী সেই ইস্যুটাকেই সামনে নিয়ে এসেছেন। আজকের এই কার্যকর্তা সম্মেলন থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি সেই বিষয়টাকে উত্থাপিত করেছেন। অর্থাৎ গোটা বাংলার মানুষের কাছে আগামী বিজেপি সরকার, পশ্চিমবাংলায় বিজেপির রাজ্য সরকার আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটাতে থেকে তার কথা থেকে এটা বোঝা যাচ্ছে। সেই পরিস্থিতিতে বিজেপি রাজ্য সরকারে এলে তারা ঠিক কী কী কোন কোন জায়গাগুলোকে তারা প্রায়োরিটি দিচ্ছে, অগ্রাধিকার দিচ্ছে, রাজ্যের কর্মসংস্থানের ব্যাপারটাকে যে তারা সবার আগে অগ্রাধিকার দিচ্ছে, সংখ্যালঘু মানুষদের, তাদের যারা গরিব মানুষ সংখ্যালঘু, তাদের উন্নয়নের প্রশ্নটাকে যে তারা অগ্রাধিকার দিচ্ছে, পাশাপাশি মহিলাদেরকে তাদের স্বাবলম্বী করে তোলা অর্থনৈতিকভাবে, এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয়কে যে তারা সবার প্রথমে দেবেন, প্রায়োরিটি দিচ্ছেন, এটা কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর কথা থেকে বোঝা গেল। এখন আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর। আপনাদের নজর থাকুক evm নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।